মরিচ গাছের ভালো ফলনের জন্য প্রথম থেকে কি কি পরিচর্যা করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। পাশাপাশি কি সার প্রয়োগ করলে মরিচ গাছের দ্রুত ফুল ও মরিচ আসবে তা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনি যদি মরিচ গাছের ভালো ফলন পেতে চান তাহলে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মরিচের বাম্পার ফলনের জন্য প্রথমে আপনাকে ভালো জাতের মরিচের চারা সংগ্রহ করতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন মরিচ গাছের প্রতিটি শাখা প্রশাখায় মরিচ ধরে, অর্থাৎ যে গাছের যত শাখা প্রশাখা হবে সে গাছে ফলন তত বেশি হবে। এখন যে কৌশলটি আপনাদের আমরা দেখাবো এটিকে বলা হয় থ্রি জি কাটিং। এটি আমরা আজকে আপনাদের প্রমাণ সহ দেখাবো, এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের কৌশলটি হচ্ছে মরিচ গাছের থ্রি জি কাটিং এর মাধ্যমে শাখা প্রশাখা কৃত্রিমভাবে বৃদ্ধি করা এবং ফলন বৃদ্ধি করা। মরিচ গাছ লাগানোর দশ দিন পর যখন মরিচ গাছের আট থেকে দশটি পাতা দেখা যাবে তখন উপরের দিকে মরিচের ডগাটি কোনো কিছুর সাহায্যে কেটে দিতে হবে। দেখুন কিভাবে কেটে দিচ্ছে। এই কাজটি আপনাকে প্রথম ধাপেই করতে হবে, আর এটিকে বলা হয় ওয়ান জি কাটিং বা প্রথম জেনারেশন। কাটিং করার পর অবশ্যই যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। এই জন্য আপনারা এক লিটার পানিতে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়েও স্প্রে করতে পারবেন। ওয়ান জি কাটিং করার পাঁচ থেকে সাত দিন পরের মধ্যে দেখবেন পাঁচ থেকে ছয়টি শাখা প্রশাখা ওয়ান জি কাটিং এর নিচ থেকে বের হবে। এবার আসুন দেখে নেই দ্বিতীয় ধাপ। ওয়ান জি কাটিং করার পর যে শাখাগুলো বের হয়েছিল সেগুলোতে চার থেকে পাঁচটি পাতা হলে পূর্বের ন্যায় তাদের ডগাগুলো কেটে দিতে হবে, আর এটিকে বলা হয় টু জি কাটিং। দর্শক, এবারও কিন্তু কাটিং করার পর যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। পূর্বের ন্যায় বলেছিলাম আপনারা হলুদ গুঁড়া মিক্স করেও স্প্রে করতে পারেন। দর্শক, যদি ছত্রাকনাশক স্প্রে না করা হয় তাহলে কাটা অংশে ফাঙ্গাসের আক্রমণ লাগতে পারে, আর সেখান থেকেই গাছের বৃদ্ধি কমে যাওয়া এবং পাতা কোঁকড়ানো রোগ হতে পারে। কিছুদিনের মধ্যেই দেখবেন গাছটিতে অনেক শাখা প্রশাখা বের হবে, যা থ্রি জি কাটিং না করলে কোনোভাবেই সম্ভব নয়। আপনারা চাইলে নিজেরাও কম্পেয়ার করে দেখতে পারেন একটি থ্রি জি কাটিং চারা এবং একটি প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা চারা সার। টু জি কাটিং করার পর এই সারটি দিতে হবে। সারটি বাণিজ্যিক নাম এমওপি বা পটাশ সার। প্রতি শতক জমির জন্য পাঁচ থেকে ছয়শো গ্রাম পটাশ সার দিতে হবে। দর্শক, আপনার গাছ যদি টবে লাগানো হয় তাহলে ভিন্ন কাজ। এই জন্য আপনাকে একটি মগে এক লিটার পানি নিতে হবে। এক লিটার পানিতে এক টেবিল চামচ পরিমাণ পটাশ সার মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি কিছুক্ষণ রেখে দিবেন। তারপর গাছের গোড়ায় যেভাবে আপনারা রেগুলার পানি দেন ঠিক সেভাবেই দিবেন। ইনশাল্লাহ দ্রুত ফুল ও মরিচ আসবে।